Welcome to Sohini food প্রোডাক্টসে। আজকের ভিডিও টপিক হচ্ছে কাটিং মেশিনের মাধ্যমে নিমকি কাটিং। এবং নিমকি কাটিংয়ে এমন একটি নিমকি আমরা আজকে কাটতে চলেছি, যে নিমকিটা কিন্তু মেশিনের অটোমেটিক মেশিনের সাহায্যে যদি কাটতে হয় সেক্ষেত্রে প্রায় মেশিনটার দাম পড়ে যাবে প্রায় সত্তর থেকে আশি হাজার টাকা। তো সেখানে না করে মাত্র পঞ্চাশ হাজার টাকা দামের এই মেশিন যদি একটা তৈরি করা যায়, প্রায় চোদ্দো থেকে পনেরো রকমের নিমকি কাটিং এই মেশিনের মাধ্যমে সম্ভব। তো দেখব এই মেশিনের মধ্যে কি সেই নিমকি যেটা মেশিনটার দাম শুধু সত্তর থেকে আশি হাজার টাকা খরচ পড়ে। চলো আগে সেই নিমকিটা একবার দেখি। হ্যাঁ, এই সেই নিমকি, এই যে নিমকির শেপটা দেখা যাচ্ছে, এই নিমকিটা যদি তৈরি করতে হয় প্রায় এই নিমকি কাটিং মেশিনটার দাম পড়ে যায় সত্তর থেকে আশি হাজার টাকা, মানে অটোমেটিক কাটিং মেশিনের মাধ্যমে। সেক্ষেত্রে প্রোডাকশানের তার গতি অনেকটা স্লো হয়, মানে খুব বেশি সময়ে এত পরিমাণ নিমকি কিন্তু কাটা সম্ভব নয়। তো চলো আমরা দেখব কিভাবে এই নিমকিটা কাটিং করা হচ্ছে এবং two step cutting process, only for two step cutting process, মানে দুটো স্টেপে নিমকিটা কাটিং দেখাবো, যেটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এই নিমকিটা কাটতে গেলে বেশি সময়ও লাগবে না এবং একসঙ্গে অনেক অনেক প্রোডাকশান অল্প সময়ের মধ্যে করা যাবে। মানে প্রায় পঞ্চাশ কেজি মতো নিমকি কাটতে সময় লাগবে মাত্র কুড়ি থেকে পঁচিশ মিনিটের মধ্যে। তো চলো আমরা সেটাই দেখব। তো এই মেশিনটাতে নিমকি কাটিং করতে গেলে সবচেয়ে প্রথমে এপারে দুটো বেস সাপোর্ট দিতে হয়। বেস সাপোর্টটা কি, যে নিমকির ম্যানুয়ালি, কারণ টু স্টেপের একটা স্টেপ হবে এর উপরে, এই মেশিনটা দিয়ে একটা স্টেপ কাটিং হবে, সেই কাটিংয়ের যে স্টেপের যে রুটিগুলো এই বেসটার উপরে স্টেবল করবে। তো এবারে দেখাবো কাটিং। তো দাও কাটিং করো। তো টু স্টেপের ফার্স্ট স্টেপ, প্রথম স্টেপ, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা, বারোটা, তেরোটা, চোদ্দোটা, পনেরোটা। তো পনেরোটা রুটি এর উপরে ফার্স্ট স্টেপে স্টেবল করা হলো। এবার এই পনেরোটা রুটি সেকেন্ড স্টেপ কাটিংয়ের পরেই কিন্তু নিমকিটা শেপ দেবে। তো এখানেই বলবো, এখানে পাটার উপরে নিমকিটাকে এবারে নিয়ে নেওয়া হয়েছে ফার্স্ট স্টেপ কাটিং করার পরে। এবারে এটাকে নিমকি শেপে কাটিং হবে ম্যানুয়ালি হ্যান্ড ছুরির মাধ্যমে। তো পনেরোটা রুটি, আনুমানিক এটার ওজন হবে তিন কেজি। তো এটা হচ্ছে সেকেন্ড স্টেপ। এইভাবে দেখো নিমকিটা কিন্তু কাটিং রেডি হয়ে গেল। এখানে আর কত সেকেন্ড লাগবে, বড় জোর ছয় থেকে সাত সেকেন্ড। সেকেন্ড স্টেপে ছ থেকে সাত সেকেন্ডে লেগে গেল কাটিংটা করতে। এবারে নিমকিগুলোকে জাস্ট শুধু হাত দিয়ে ছাড়িয়ে দিলেই কিন্তু নিমকির শেপ দিয়ে দিল। নিমকিটা দেখো কত সুন্দর কাটিং হয়েছে এবং কত তাড়াতাড়ি মাত্র কুড়ি থেকে পঁচিশ মিনিটের মধ্যে কিন্তু পঞ্চাশ কেজি নিমকি কাটিং কমপ্লিট হয়ে যাবে। এইখানটায় যেটা কাটিং পড়ে আছে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ কেজির কাছাকাছি নিমকি কাটিং হয়ে গেছে অনেক অল্প সময়ের মধ্যে। তো সবাইকে সাজেস্ট করব যে অটোমেটিক মেশিন কিনে অত দাম দিয়ে ইনভেস্ট করে একটা মেশিনের দুটি দুই থেকে তিন রকমের বেশি নিমকি তৈরি হবে না, কিন্তু এই মেশিনটা এই মেশিনটা যদি পারচেস করা যায় উইথ থ্রি কাটার বা four cutter four cutter machine নিলে আপনাদের প্রায় ষাট হাজার টাকা খরচা পড়বে। আর যদি তিনটে কাটার নেওয়া যায় তাহলে পঁয়তাল্লিশ হাজার টাকা খরচা পড়বে, কারণ এর এক একটা কাটারের অনেক দাম, কিন্তু একটা করে কাটারের প্রায় চার থেকে পাঁচ রকমের নিমকি তৈরি হবে একটা করে কাটারে। তো বন্ধুরা, আশা করছি কাটিং প্রসেসটা বোঝাতে পারলাম এবং কীভাবে নিমকিটা কাটিং করতে হয় মেশিনের মাধ্যমে এবং তারপর ম্যানুয়ালি, সেটাও সবাইকে দেখিয়ে দিলাম। আশা করছি ভিডিওটা ভালো লাগলো। এই রকম কোনো টিউটোরিয়াল নেক্সট ভিডিওর জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকো তোমরা, কারণ তোমাদের অনুপ্রেরণাই আমাকে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা যোগাবে। আর তোমরাও বাড়িতে শুরু করো। কোনো রকম হেল্প, কোনো রকম কোয়ারিজের জন্য অবশ্যই আমার কমেন্ট বক্স আছে, ডিসক্রিপশান বক্স আছে, তোমরা এখানে যোগাযোগ করো। যদি আমার সঙ্গে ফোনে যোগাযোগ করতে যাও সেক্ষেত্রে ফেসবুক থেকে আমার কন্ট্যাক্ট নাম্বার সংগ্রহ করতে পারো, কারণ আমি এখানে কন্ট্যাক্ট নাম্বার আপলোড করি না, তোমরা সবাই জানো, দু একটা ভিডিওতে করা আছে, দেখে নিও। তো টাটা, নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো।